Hi friend, আসসালামু আলাইকুম, welcome to my new video. So Hamster Kombat টোকেনগুলো কিন্তু কালকে সকালে দিয়ে দিয়েছে অ্যান্ড টোকেনটা পাওয়ার পর কিন্তু সবাই প্রশ্ন করতেছে যে প্রত্যেকটা টোকেনের মূল্য কেমন হবে অ্যান্ড আমরা আমাদের টোকেনটা দিয়ে কত টাকা পাবো। সো আমরা যদি এয়ারড্রপ অপশনটায় চলে যাই, এখানে কিন্তু আমাদের টোকেন আছে হলো মোট তিনশো টোকেন, যার মধ্যে থেকে আমরা দুইশো পঁয়ষট্টি টোকেন নিয়ে এখন উই করতে পারবো, উঠাতে পারবো। সো আমাদের কিন্তু এই যে যে বাইবিটটা আছে, বাইবিটে কিন্তু এখন একটা টোকেনের মূল্য হলো zero point zero nine five. তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু আমি একটা ছবি দিয়ে দিয়েছি। সো এখন কিন্তু মূল্য zero point zero nine five. So একটা টোকেনের মূল্য যদি zero point zero nine five হয় তাহলে দুইশো পঁয়ষট্টিটা টোকেনের মূল্য কেমন হবে সেটা এখন আমরা ক্যালকুলেটারে চলে যাব অ্যান্ড ক্যালকুলেটার থেকে আমরা একটা হিসাব করে আপনাদের দেখিয়ে দিব। সো আমরা ক্যালকুলেটারে চলে যাই। ক্যালকুলেটারে চলে যাওয়ার পর আমাদের টোকেন আমাদের টোকেন হলো দুইশো পঁয়ষট্টিটা টোকেন আমরা উঠাতে পারবো। সো আমরা দুইশো পঁয়ষট্টি ইন্টু আমাদের এক একটা টোকেনের মূল্য হলো zero point zero nine five. So zero point zero nine five. So আমরা এইখান থেকে গুণ করলে আমাদের আসে হলো পঁচিশ ডলার। সো পঁচিশ ডলার প্লাস আসে কি সামথিং কিছু। সো আমাদের পঁচিশ ডলার, সো একটা ই ডলারের মূল্য হলো একশো উনিশ টাকা বাংলাদেশি টাকায় বর্তমানে। সো আমি এইখানে কিন্তু একটা পিক দিয়ে দিয়েছি, ছবিটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা এক ডলার সমান সমান একশো উনিশ টাকা। সো আমরা এইখান থেকে আমাদের যেহেতু পঁচিশ ডলার, তো আমরা ইন্টু দিয়ে এইখানে আমাদের প্রতি ডলারের মূল্য একশো উনিশ টাকা করে আমরা একশো উনিশ দিলে আমাদের আসে হলো দুই হাজার নয়শো পঁচানব্বই টাকা, দুই হাজার নয়শো পঁচানব্বই টাকা। সো আমাদের দুইশো পঁয়ষট্টিটা টোকেনের মূল্য হবে দুই হাজার নয়শো পঁচানব্বই টাকা। সো সবার কিন্তু এরকমই না, এক একজনের কিন্তু এক এক ধরনের টোকেন পাইছেন। ধরেন আপনি এর চাইতে বেশি টোকেন পাইছেন, ধরেন আপনি এখান থেকে পাঁচশো টোকেন পাইছেন, তো পাঁচশো লিখবেন অ্যান্ড ইন্টু দিয়ে আপনাদের প্রত্যেকটা টোকেনের মূল্য হলো zero point zero nine five, মানে এটা হলো আজকের মূল্য। তো আসে হলো সাতচল্লিশ ডলার। এখন আমরা সাতচল্লিশ ডলার মানে বাংলা টাকায় কত আসে সেটা দেখবো। তো আমরা প্রতি ডলারের মূল্য একশো উনিশ টাকা করে, তো আমরা একশো উনিশ ইন্টু করে দিলে আমাদের আসে হলো পাঁচ হাজার ছয়শো বাহান্ন টাকা। তো আপনার যদি পাঁচশো টোকেন থাকে তাহলে আপনারা পাবেন পাঁচ হাজার ছয়শো বাহান্ন টাকা। সো এক একজনের কিন্তু এক এক ধরনের টোকেন আছে, আপনার যত টোকেন আসবে আপনারা এখানে এই টোকেনটার মূল্য টোকেনটা লিখে নেবেন প্রথমে। ধরুন আপনার এক হাজার টোকেন আছে, আপনি এক হাজার লিখে নেবেন, বা আপনার পাঁচশো আছে বা তিনশো আছে, যেটা আছে আপনি এখানে লিখে নেবেন। এরপর আপনার ইন্টু দেবেন হলো প্রতিটা টোকেনের মূল্য। তো প্রতিটা টোকেনের মূল্য হলো zero point zero nine five, এটা হলো আজকের মূল্য। সো এখানে আসে হলো পঁচানব্বই ডলার। সো পঁচানব্বই ডলার এখন বাংলা টাকায় কত আসবে? সো প্রতি ডলারের মূল্য একশো উনিশ টাকা করে। সো ইন্টু আমরা একশো উনিশ দেবো, একশো উনিশ দিয়ে দিই এখানে ওয়ান ওয়ান নাইন। সো একশো উনিশ দিলে আমাদের আসে হলো পঁচানব্বইটা ডলারের মূল্য এগারো হাজার তিনশো পাঁচ টাকা। সো দেখতে পাচ্ছেন এক হাজার যদি টোকেন থাকে আপনাদের তাহলে আপনারা পাবেন হলো এগারো হাজার তিনশো পাঁচ টাকা। সো আপনাদের টোকেনের মূল্যটা আপনারা খুব সহজে এমনি বের করতে পারবেন। এটা কিন্তু আজকের মূল্য, কেউ কিন্তু শিওরভাবে বলতে পারবে না যে এই টাকাটাই দিবে, মানে টোকেনের মূল্য এরকমই থাকবে। সো এটা কিন্তু বারবার চেঞ্জ হতে থাকে, প্রতিদিনই চেঞ্জ হতে থাকে। সো এটা ছাব্বিশ তারিখে শিওরভাবে বলা যাবে, তার আগে কিন্তু কেউই বলতে পারবে না।